মুরগির রোস্ট পছন্দ করে না এমন বাচ্চা কিন্তু খুবই কম সংখ্যক আমাদের এই বাংলাদেশে রয়েছে। প্রত্যেকটা বাচ্চায় মুরগি পছন্দ করে খেতে, আর মুরগির রোস্ট হলে তো ওদের কাছে মনে হয় অমৃত লাগে, কি আর বলবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বাচ্চা বায়না ধরছে মুরগির রোস্ট খাবে, তাই মুরগির রোস্ট রান্না করার জন্য মুরগি পিস পিস করে নিয়ে আগে আমি লবণ আর একটু লেবুর রস দিয়ে মেখে রেখেছি। তাহলে কিন্তু আপনার তেল যে ছিটানোটা ভাব থাকে ওই ছিটানো ভাবটা চলে যায় লবণ দিয়ে মাখলে। এখন এগুলো হালকা করে একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু এখন ভুনা করে নেব। এখন তাই পেঁয়াজ মানে মশলা, আস্ত মশলা দিয়ে দিছি, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এখানে সব ধরনের বাদাম রয়েছে। এখানটা রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম, তিন ধরনের বাদাম রয়েছে। যত পরিমাণে আপনি বাদাম দিবেন আপনার কিন্তু মুরগির রোস্টটা খেতে তেমন অমৃত লাগবে। কারণ বাদামের উপর কিন্তু মুরগির রোস্টটা বিশেষ করে ডিপেন্ড করে। কারণ বাদামটা আপনার খেতে যত বাদাম যত পরিমাণে দিবেন খেতে কিন্তু ততটা পরিমাণে মজা লাগবে। এখন এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে মনে করেন টক দই যে দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদ তো দিবই না। আপনারা চাইলে সামান্য একটু হলুদের গুঁড়াও দিতে পারেন কালারের জন্য। আমি দিব না, এরকমই বাচ্চারা খেতে পছন্দ করে তাই এরকমই দিয়ে দিব। সব কিছু পরিমাণ অনুযায়ী মশলাপাতি দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা আপনি যত পরিমাণে কষাবেন ততটা কিন্তু আপনার মুরগির রোস্টটা খেতে ভালো লাগবে। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়েছে। এখন ভেজে রাখা মুরগির রোস্টগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, কারণ বাচ্চারা খাবে, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো হালকা করে একটু ভেজে নিলাম। সাথে যে গলার ইয়েগুলো থাকে ওগুলো দিয়ে দিলাম, কারণ ওটা আবার আলাদা একটা কি করব, তাই দিয়ে দিলাম যে পরে আমি খেতে পারবো। বাচ্চারা তো রানগুলো খেয়ে ফেলবে, বাচ্চার মাকে এই ইয়েগুলো খেতে হবে আর কি। এটা সব মায়েদের ক্ষেত্রেই হয়। এখন ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি।
এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে যতটা কষাবেন তত আপনার মশলাগুলো ভিতরে ঢুকবে আর মুরগির পিসগুলো খেতে আর কি ভালো লাগবে। তাই একটু ভালোভাবে কষিয়ে নেবেন। এখন আমি এখানে দুধ দিয়ে দিলাম, গরুর দুধ দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা দুধের পরিবর্তে পানি দিতে পারবেন। দুধ দিলে খেতে তো ভালো লাগবে একটু, পানি দিলে একটু স্বাদটা একটু কম আসবে এই আর কি। দুধ দিয়েও খেতে ভালো লাগে, পানি দিয়েও খেতে ভালো লাগে। এখন একটু এক টেবিল চামচের মতো আর কি চিনি দিয়ে দিলাম।
এখন নামানোর আগে কিছুটা বেরেস্তা দিয়ে আর কি নামিয়ে নেব। আজকে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।